সকালে পরোটা খাইতে গিয়ে ঘটলো এক বিরাট কাহিনী। আর এদিকে আমার মামু ঝোড়ের ভিতরে কি করছে। ফুটবল টুর্নামেন্টে আমাদের গ্রাম ফাইনালে জিতে গেল। সকাল 6টায় ঘুম থেকে উঠে বাজারে গেলাম সকালে নাস্তা করতে। নাস্তা করতে আমি আর সাইমন যাচ্ছি। ও আপনাদের তো বলাই হয়নি, আমার খালাতো ভাইয়ের নাম সাইমন। এই সকালে ঘুম থেকে ওঠা যে কি পরিমাণে প্যারা, কি আর করা। সকালকার নাস্তা যদি হোটেলে করতে হয় তাহলে তো উঠতেই হবে, কারণ গ্রামের হোটেলগুলোতে সকাল 7টা থেকে 8টা পর্যন্ত নাস্তা পাওয়া যায়, তারপরে আর সকালে নাস্তা পাওয়া যায় না। যাই হোক, সকালের নাস্তা যখন করতে হবে তাহলে অত আজারেরা পেশাল পেরে লাভ নেই। আজ সকালে অনেক শীত লাগছিল, শীতের জন্য সাইমন গায়ে চাদর দিয়েছে। এই সময় সেরকম শীত লাগে না বলে আমি শীতের পোশাক নানিদের বাড়ি নিয়ে যাইনি। কি আর করা, চুল পাকনামো করে যখন শীতের পোশাক নিয়ে যাইনি, এখন শীতে কষ্ট করি। অনেকক্ষণ হেঁটে সাত সমুদ্র পার হয়ে বাজারে চলে আসলাম। যাই হোক, অনেক আজাইরা পেশাল বেড়েছে, এখন অনেক ক্ষুধা লেগেছে, নাস্তাটা করে নিই। নাস্তা করতে গিয়ে ঘটলো আরেক ঘটনা। আমি যেহেতু ডেইলি লাইফ নিয়ে ভিডিও করি, তাই আমি সারাদিনে যা যা করি আপনাদের দেখানোর চেষ্টা করি। তাই পরোটা খাওয়ার সময় ভাবলাম একটা ভিডিও করি। আমি যেহেতু নাস্তা করছিলাম, একা একা তো ভিডিও করা সম্ভব নয়, তাই সাইমনকে ভিডিও করতে দিয়েছিল। কিন্তু সে ভিডিও করতে গিয়ে আমার চেহারা এমন কালো করে দিয়েছে যে আমাকে দেখা যাচ্ছে না, আপনারা তো দেখতেই পারছেন। আপনারা তো জানেন আমার চেহারা কিরকম। আমার চেহারা এমনিতে যেই কাল্লার কাল্লা, তার উপর যদি ভিডিও করতে গিয়ে আরো কালো করে দেয় তাহলে কিরকমটা লাগে বলেন? অনেক আর কি ফাজলাম হলো। এখন আপনাদের মেন কাহিনীটা বলি। আজ সকালে অনেক কুয়াশা পড়ছিল, তাই দোকানের ভিতরে অনেক অন্ধকার ছিল, দোকানে কোনো লাইটও ছিল না, তাই ভিডিও এত কালো হয়েছে। যাই হোক, সকালে নাস্তা করলাম ডাল পরোটা দিয়ে। ভিডিওটা করা রমজানের আগে, এর জন্য মনে করেন না রমজান মাসে সকালে নাস্তা করছি। যাই হোক, নাস্তা শেষ করে বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে ক্যামেরার সামনে ভাব নেওয়ার জন্য সাইমন বারে বারে নিজের চাদর ঠিক করছে। আজকে সকালে শীত এবং কুয়াশা দুইটাই পড়ছে অনেক বেশি। কি পরিমাণে কুয়াশা পড়ছে পিছে দেখে তো বুঝতেই পারছেন। নানিদের বাড়ি থাকতে আমার আর ভালো লাগছিল না, তাই দুপুরের দিকে বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে আসতে আসতে 1টা বেজে গিয়েছিল। আজ যেহেতু শুক্রবার ছিল তাই জুম্মার নামাজ পড়তে হবে, তাই তাড়াহুড়ো হয়ে রেডি হয়ে নিলাম নামাজ পড়তে যাওয়ার জন্য। রেডি হয়ে টুপি মাথায় দিয়ে নামাজ পড়তে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হচ্ছি। ভাই আপনাদের একটা কথা বলি, জুম্মার দিন আমি যতই মনে করি সবার আগে যাব, কিন্তু শেষ পর্যন্ত আমাকে শেষেই যেতে হয়, কারণ গোসল করতে গেলে পৃথিবীর সব কাজ তখন আমার মনে পড়ে। আর এই গোসল করতে গিয়ে পৃথিবীর সব কাজ মনে পড়ার কারণ তো আপনারা সবাই জানেন, তখন আমাকে শয়তানে নাড়ে। যাই হোক, নামাজ পড়তে যেতে অনেক দেরি হয়ে যাচ্ছিল, তাই তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর বাইরে বেরিয়ে দেখি আমার কেটিএম নেই। কেটিএম বলতে কেউ যেন সত্যিকারে কেটিএম মনে করেন না, আমার সাইকেলকে আমি শখ করে কেটিএম বলে ডাকি। ভাই গরিব মানুষ, কেটিএম কেনার টাকা নেই বলে সাইকেলকে কেটিএম বলে মনকে সান্ত্বনা দিই। আমার সাইকেল যেহেতু বাড়িতে ছিল না, তাই হাঁটতে হাঁটতে মসজিদে চলে গেলাম। মসজিদে গিয়ে দেখি হুজুর খুতবা শুরু করে দিয়েছে। খুতবা শেষে নামাজ পড়ে বাড়িতে যাচ্ছি। বাড়ি যাওয়ার সময় মসজিদে গেটে দেখি তাবারক দিচ্ছে, তাই তাবারক নিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে এসে দুপুরে খাবার খেয়ে বসে আছি, আর আমি বসে বসে ভাবছি আমি কি ভাবছি। আর ভাবতে ভাবতে মনে পড়লো আমি তো আমাদের ছাদ বাগানে অনেকদিন যাইনি। আরে ভাই, অত কিছু ভেবে লাভ নেই, অত কিছু না ভেবে আমি আগে একটু ছাদ বাগান থেকে ঘুরে আসি। হাঁটতে হাঁটতে ছাদে চলে আসলাম। ছাদের দরজার সিটকিনি দেওয়া ছিল, সিটকিনি খুলে আমি ছাদে চলে আসলাম। ছাদ বলতে আমাদের ঘরের ছাদ না, এটি আমাদের গোয়াল ঘরের ছাদ। তাড়াহুড়ো করে ছাদে নামতে গিয়ে মাথায় একটু ব্যথা পাইলাম, আর তার জন্যই তো মুরব্বীরা বলে কোনো কাজ করতে গিয়ে তাড়াহুড়ো করতে নেই। আমাদের ঘরের ছাদে অনেক গাছ আছে, ঘরের ছাদ এবং গোয়ালের ছাদ দুই ছাদই গাছে ভর্তি। আমাদের ছাদ বাগান নিয়ে ইউটিউবে একটা ভিডিও আছে, কারোর যদি মনে বলে দেখে এসেন। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক ফেসবুক এবং টিকটকের বায়োতে থাকবে, মন চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে একটু ঘুরে আসতে পারেন। এই গাছটার নাম আমি জানি না, এই গাছটির নাম কেউ যদি জানেন কমেন্টে জানিয়ে। এখানে ড্রাগন গাছ আছে, আমড়া গাছ আছে, লেবু গাছ আছে। এই লেবুটার নাম কাগজ লেবু।
গাছে অনেক লেবু ধরেছে। আর এই ফলটিকে এক এক জেলায় এক এক রকম নামে জানে। এই ফলটিকে আপনারা কে কি নামে চেনেন বলে যান। ভাই, আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন এইটুকু গাছে কি পরিমাণে ফুল এসেছে। বাগান দেখতে দেখতে হঠাৎ মনে পড়লো আজকে যে আমাদের গ্রামে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ, তাই আমার কেটিএম নিয়ে টান জুড়লাম ফিল্ডের দিকে। ফিল্ডে যাওয়ার সময় মসজিদে আসরের নামাজটা পড়ে নিলাম। নামাজ পড়ে আমি আমার কেটিএম নিয়ে আবার ফিল্ডের দিকে যাচ্ছি। ফিল্ডে গিয়ে ফিল্ডের একেবারে শেষ মাথায় বসলাম। আর ভিডিও করতে গেলে তো সিপাই সাপাই থাকতে হবে, মানুষের ভিতরে তো ভিডিও করা যাবে না। আমি যেহেতু নতুন তাই ভিডিও করতে আমার একটু লজ্জা করে, তাই ফিল্ডের শেষ মাথায় বসা। খেলা শুরু হওয়ার কিছুক্ষণ পরে শয়তানের ডিমটা ফেটে গেল, মানে ফুটবল ফেটে গিয়েছে। তাই প্লেয়াররা সব বসে আছে আর কমিটির লোক বল কিনতে গিয়েছে। অনেকক্ষণ বসে থাকার পরে খেলা শুরু হলো না বলে একটু মাঠের দিকে আসলাম। খেলার মাঠে শেষ মাথায় চাষের মাঠ। মাঠে গিয়ে দেখি আমার মামু আর চাচাতো ভাই ঝড়ের ভিতরে কি করছে। ভাই, আপনারা একটু বলে যান তো কি করতে পারে। চাচাতো ভাই ক্যামেরা দেখে আমাকে বলছে ভালো করে ভিডিও কর, তাহলে বোঝেন কি বাট পারে বাট পার। মাঠে অনেকক্ষণ ঘোরাঘুরি পরে খেলার মাঠে চলে আসলাম। খেলার মাঠে আসার কিছুক্ষণ পরে খেলা শুরু হয়ে গেল। খেলাটিতে হেভি হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। যেহেতু ফাইনাল খেলা ছিল তাই একটু হাড্ডাহাড্ডি তো হবেই। আর দেখতে দেখতে খেলাটা শেষ হয়ে গেল এবং ফাইনালে আমাদের গ্রাম জিতে গেল। খেলার শেষে উইন দল এবং রানার্স আপ দলকে পুরস্কার দেওয়ার জন্য আমাদের গ্রামের কিছু গণ্যমান্য ব্যক্তিকে ডাকা হয়েছিল। পুরস্কার বিতরণের শেষে বাড়িতে যাচ্ছি। বাড়ি যাওয়ার সময় মাগরিবের আজান হচ্ছিল, তাই মাগরিবের নামাজটা মসজিদে পড়ে নিলাম। সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই একটু তাড়াতাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করছিলাম, কারণ তাড়াতাড়ি বাড়ি না গেলে আম্মুর হাতে মার খাইতে হইব। আমি এত বড় হওয়ার পরে আম্মুর হাতে মায়ের খাই। যাই হোক, মায়ের খাওয়া জিনিস তাই খাই। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।